ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিবন্ধিত দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তবে এ তালিকায় নেই শাপলা। এছাড়া স্থগিত রাখা হয়েছে নৌকা প্রতীক। বুধবার রাতে এ সংক্রান্ত গেজেট প্রকাশ হয়েছে।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি নির্বাচন কমিশনে নিবন্ধন আবেদনের পর থেকেই শাপলা প্রতীক চেয়ে আসছে। এ নিয়ে নানা সময়ে দেন দরবারও করেছে দলটি, কিন্তু মঙ্গলবার নির্বাচন কমিশন জানায় তালিকায় না থাকায় শাপলা বরাদ্দের সুযোগ নেই।
প্রতীকের যে যে তালিকা, সেই তালিকায় শাপলা প্রতীক নেই।
এ পরিপ্রেক্ষিতে বুধবার ইসিতে শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করে বরাদ্দ পেতে আবেদন করে এনসিপি। এরপর রাতে একশো পনেরোটি নির্বাচনী প্রতীকের তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন, যে তালিকায় নেই শাপলা। এছাড়া স্থগিত রাখা হয়েছে নৌকা। প্রজ্ঞাপনে জানানো হয়, দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা উনসত্তরটি থেকে বাড়ানো হয়েছে। নিবন্ধন ফিরে পাওয়া জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকও তালিকায় পুনর্বহাল করা হয়েছে। Nupur Mahmud, D B C news, Dhaka.
Sheikh Hasina ও তার পরিবার সহ এগারো শীর্ষ শিল্পগোষ্ঠীর দেশে বিদেশে থাকা সাতান্ন হাজার দুশো ছাপ্পান্ন কোটি টাকার স্থাবর অস্থাবর জব্দ করেছে আদালত। এছাড়া Bangladesh financial intelligence unit B F I U জব্দ করেছে এক হাজার ছয়শো উনআশি কোটি টাকার ব্যাংক হিসাব ও তিন মিলিয়ন মার্কিন ডলার। প্রায় পনেরো হাজার পাঁচশো কোটি টাকার শেয়ারও জব্দ করেছে সংস্থাটি।
গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ থেকে পাচার হওয়া বিপুল অর্থ উদ্ধারে কাজ শুরু করে কেন্দ্রীয় ব্যাংক। কয়েকটি সংস্থার সমন্বয়ে গভর্নরের নেতৃত্বে গঠিত হয় টাস্ক ফোর্স। শেখ হাসিনা ও তার পরিবার সহ এগারোটি শিল্প গ্রুপের বিষয়ে শুরু হয় তদন্ত। টাস্কফোর্সের তথ্য বলছে, এসব শিল্পগ্রুপের নামে মিলেছে প্রায় দুই লাখ কোটি টাকা ঋণের তথ্য। এর মধ্যে সাতটি গ্রুপের প্রায় চল্লিশ হাজার কোটি টাকাই খেলাপি। এসব গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট আরও বিপুল বেনামি ঋণের সন্ধানে তদন্ত চালাচ্ছে টাস্কফোর্স। এরই মধ্যে প্রধান উপদেষ্টার কাছে তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিল করা হয়েছে। ডিবিসি নিউজের হাতে আসা সে প্রতিবেদনে দেখা যায়, শীর্ষ এগারো ব্যক্তি প্রতিষ্ঠানের দেশে থাকা সাত হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকার স্থাবর ও উনচল্লিশ হাজার ত্রিশ কোটি টাকার অস্থাবর সম্পদ জব্দ করা হয়েছে। আর বিদেশে জব্দ হয়েছে ছয় হাজার সাতানব্বই কোটি টাকার স্থাবর ও চার হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকার অস্থাবর সম্পদ। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট জব্দ করেছে এক হাজার ছয়শো উনআশি কোটি টাকা ও তিন মিলিয়ন ডলার। এছাড়া পনেরো হাজার পাঁচশো কোটি টাকার শেয়ারও জব্দ করেছে সংস্থাটি। আদালতের মাধ্যমে দেশে জব্দ করা সম্পদ বিক্রি করে তা থেকে গ্রাহকের আটকে যাওয়া আমানত ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক।
Redwanul Haque, D B C news, Dhaka.
মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ জনগণের সাথে বিশ্বাসঘাতকতার শামিল বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সুনামগঞ্জ জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে গণমাধ্যম কর্মীদের এনসিপি নেতা বলেন, গণঅভ্যুত্থানে হাজারো মানুষকে হত্যাকারী আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না।
জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। আগামীতে এই বাংলাদেশে যারা চব্বিশের অভ্যুত্থানে হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শেষ হলো কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের সময়। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বিশ প্রার্থী। এর মধ্যে কেন্দ্রীয় সংসদের এগারো ও হল সংসদের নয়জন প্রার্থী। এছাড়া মনোনয়নপত্র বাতিল হয়েছে চারজন প্রার্থীর। নির্বাচনে অংশ নিতে মোট নয়শো একত্রিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশনের সূচি অনুযায়ী মনোনয়ন যাচাই বাছাই শেষে আপত্তি নিষ্পত্তি হবে। আগামী বৃহস্পতিবার প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। বারোই অক্টোবর ভোট গ্রহণ হবে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন চব্বিশ, রংপুর ছয়।
আপনারা জানেন যে আমাদের এই পীরগঞ্জ যে ছয় আসনটা আছে এটি হচ্ছে পনেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। আমরা জাতীয় নাগরিক পার্টি এ পর্যন্ত পনেরোটি ইউনিয়ন এবং পৌরসভার প্রতিনিধি নিয়ে একটি উপজেলা কমিটি করেছি এবং এই প্রতিনিধিরা তাদের ইউনিয়নের কার্যক্রম চালাচ্ছেন। আমরা ইতিমধ্যেই আমাদের দুইটা ইউনিয়ন কমিটি ঘোষণা করেছি এবং বাকি কমিটিগুলো আমাদের প্রস্তুত রয়েছে।
আমরা সব জায়গায় যাচ্ছি, আমরা হাত পাখার পক্ষে তাদের মতামত ব্যক্ত করার জন্য বলছি এবং আলহামদুলিল্লাহ সবাই স্বতঃস্ফূর্ত আমাদেরকে সমর্থন দিচ্ছেন, সহযোগিতা করছেন এবং তারা বলছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশ, নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ইসলামের পক্ষের শক্তি, যারা কল্যাণের পক্ষের শক্তি, যারা চব্বিশের অভ্যুত্থানের পক্ষের শক্তিকে তারা বিজয়ী দেখতে চায়।
পাড়া মহল্লা ইসলামী আন্দোলনের গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। চব্বিশে গণ অভ্যর্থন ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে সাড়া দিয়েছিল ছাত্র জনতার পক্ষে, আলহামদুলিল্লাহ এটাকে মানুষ মাইল ফলক হিসাবে নিয়েছে। আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নিয়ে যাবে।
বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথাগুলো তারা বলবেন, কিন্তু এখানে জনগণ লক্ষ্য করছে যে আসলে সবাইকে তো দেখা শেষ করেছি, একটাবার অন্তত একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক ত্যাগ ও কোরবানি, রক্তক্ষরণের এই দীর্ঘ ইতিহাসকে মাড়িয়ে তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার একটা সুযোগ তাদেরকে দিয়ে দেওয়া দরকার।
আমরা বিগত আঠারো বছর আন্দোলন করেছি মানুষের ভোটের জন্য। এই ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা পীরগঞ্জ উপজেলা বিএনপি একশো একশো পঁয়ত্রিশটি ওয়ার্ড এবং তিনশো আটটি মৌজায় আমরা অলরেডি প্রত্যেকটি ওয়ার্ডে গিয়েছি, প্রত্যেকটা কর্মী সভা করেছি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির প্রত্যেকটি ইউনিয়নের সম্মেলনের মাধ্যমে আমরা কাউন্সিল করেছি, নেতা নির্বাচিত করেছি।
রংপুর জেলা আটটি থানা তথা পৌরসভা এতটাই সুসংগঠিত, সাইফুল একজন পরীক্ষিত নেতা এবং লক্ষ মানুষের মন জয় করেছে, যে কারণে পীরগঞ্জে বিএনপির যে ঘাঁটি, আগামী দিনে আমরা পীরগঞ্জের মানুষ সিয়াসে দানিশে ভোট দিয়ে ভোট বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ।
বিগত সময় যারা এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছে, যারা এখানে নির্বাচিত ছিল, তারা নিজের আখের গুছিয়েছে। পক্ষান্তরে এই অঞ্চলের মানুষের ভাগ্য বিনির্মাণ করা হয় না। এখানে মানুষের প্রতিটি মানুষের একটা প্রাপ্তি ছিল যে এই অঞ্চলের মানুষের ভোট নিয়ে এই মানুষের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে তাদের ভাগ্য বিনির্মাণ করা এবং এই অঞ্চলের কর্মসংস্থান সৃষ্টি করা। এখানে একটা কয়লা খনি আছে, যেই কয়লার খনি যদি উত্তোলন করা যায় এখানে অনেক কর্মসংস্থান সৃষ্টি করা হবে।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।